অলরেডি পরীক্ষা দিয়ে এলেন, প্রশ্নগুলো একটু মিলিয়ে নিন, কে কত পেলেন, উত্তরগুলো একটু যাচাই করার চেষ্টা করুন। তবে এটা নিয়ে অত ভাবনার কিছু নেই, কারণ প্রশ্নগুলো খুবই সহজ এবং প্রত্যেকটি প্রশ্ন খুবই সহজ, উত্তরগুলো একটু মিলান। দেখুন, প্রথম যেটি চৌমাথার সমাহার, এটি উত্তর কিন্তু সমাহার অর্থে দ্বিগু। পরের প্রশ্ন দেখুন, কৃষ্ণদাস কবিরাজের রচিত এখানে চৈতন্য জীবনীটা হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। দাদার নাম মানে কৃষ্ণ চন্দ্রনাথের নিশানাথ। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম রাধা বিরহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণ চরিত্র প্রকাশকাল 1886। বিষবৃক্ষ যখন গ্রন্থাকারে প্রথম প্রকাশিত হয় এটা 1873। যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল সেটা হচ্ছে Kanakchampa Pal. Gabriel Garcia Marquez Nobel পাচ্ছেন 1982। চিহ্ন উপন্যাসের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। আলোময়ী জানি না জানিলে এটা হচ্ছে জ্ঞানদাস। কে পাচ্ছেন অবশ্যই কত পাচ্ছেন একটু জানাবেন। যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য যেতে পারি কিন্তু কেন যাব। অসুখী একজন কবিতার রচয়িতা পাবলো নেরুদা। ডাকঘরের প্রকাশকাল 1912। তাড়ন এটা হচ্ছে ঢয় শূন্য র। আর কর্মকর্তৃবাচ্যের উদাহরণ হচ্ছে বৃষ্টি পড়ছে। কিশোরের পায়ে এটা উত্তর হচ্ছে লাল লাল। বীরাঙ্গনা কাব্যের পত্র সংখ্যা হচ্ছে 11টি। গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন এটি মালাধর বসু। চর্যাপদের টিকা মুনি দত্ত। লয়লা এটা হচ্ছে নূরজাহান। চৈতন্য ভাগবত 3টি খণ্ড। বিজয়গুপ্তের মনসামঙ্গলের নাম হচ্ছে পদ্মপুরাণ। অভয় কামিনীর প্রসঙ্গ রয়েছে জামাইবাড়িকে। তারপরে রামায়ণ সংস্কৃত থেকে নেপালি হচ্ছে ভানুভক্ত। নাম রেখেছি কোমল গান্ধার, এটি হচ্ছে বিষ্ণুদেব। তারপরে পরশুরামের রচিত একটি গল্প হচ্ছে কোচে সংসদ। দুগ্ধ সন্ধিবিচ্ছেদ হচ্ছে দুহযুক্ত ত। সে তো অন্নদামঙ্গল আছে, এটা স্থানাধিকরণ। বাক্য নির্মাণের শর্ত যেটি নয় সেটা হচ্ছে সম্পৃক্ততা। সমুদ্রপাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল এটা পূজার ঘণ্টা। তারপরে উর্বশী ও কালিদাসের মানে পুরুরবা, এটা হচ্ছে বিক্রম উর্বশী নাটকের। তারপরে বৃদ্ধযুক্ত সানচের উদাহরণ হচ্ছে বর্ধমান। তারপরে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের পালার সংখ্যা হচ্ছে 24টি। রক্তকরবী নাটকটি যে পত্রিকায়, এটা হচ্ছে প্রবাসী পত্রিকায়। রাজপথ শব্দটি হচ্ছে ব্যাসবাক্য পথের রাজা। তারপরে রবীন্দ্রনাথ থেকে 12টি উদ্ধৃত দিলাম, তার একটি ইংরেজি কোটেশনটা বার্নার্ড নামে চালিয়ে দিয়েছেন। বলমা আমি দাঁড়াই কথা, এটা হচ্ছে রামপ্রসাদ সেন। তারপরে দ্বিতীয় বিদ্যাপতি, এটি হচ্ছে গোবিন্দ দাস। তারপরে ওই নূতন কেতনের ওড়ে কালবৈশাখী, এটা হচ্ছে আপনার প্রলয় উল্লাস। টংলিংয়ের রচয়িতা হচ্ছে লীলা মজুমদার।
আশরার ই খুদি রচয়িতা হচ্ছে ইকবাল। কালপেঁচার বৈঠকের রচয়িতা এটা হচ্ছে বিনয় ঘোষ। মুক্তা বা মুকুতি ধ্বনি পরিবর্তন এটা হচ্ছে স্বরভক্তি। সমরেশ বসুর রুহিতন চরিত্রটি রয়েছে মহাকালের রথের ঘোড়ায়। নাম ধাতুযোগ ক্রিয়ার একটি দৃষ্টান্ত হচ্ছে উত্তরিলা। গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল 1889। প্রফেসর শঙ্কু এটা হচ্ছে তারক চ্যাটার্জি। আদিত্য ফাউন্টেনের পেনের পুরনো মানে এটা ছিল রিজার্ভার পেন। আদিত্যপাস শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস এটা হচ্ছে কৃত্তিবাস ওঝা। সৈয়দ আলাউলের পদ্মাবতী মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতা রচনা করছেন। রিজারকশনের রচয়িতা হচ্ছে লিও টলস্টয়। তারপরে ভিখারি এটি হচ্ছে উত্তর মধ্যগত স্বরসঙ্গীত মানে ভিখারি থেকে ভিখিরি। তার মেঘদূত এটা রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্যের অন্তর্গত। তারপরে আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো এটা হচ্ছে অর্নিথন। ডাব একটি দেশি শব্দ। আর এদিকে আপনার সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক এটি হচ্ছে প্রথম। অ্যাপেল অফ ডিসকর্ড এটা হচ্ছে উত্তর পদ্মাবতী। তারপরে হিংসযুক্ত এটা হচ্ছে সিংহ, সন্দীপের চতুর্থ। নবনব সৃষ্টি এটি চতুরঙ্গ থেকে, এবং খিদ্দার সম্পূর্ণ নাম হচ্ছে কীর্তি সিংহ। মোটামুটি এই ছিল। দেখুন প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই সহজ, উত্তর মোটামুটি কে কত পেলেন অবশ্যই কমেন্টে জানান। তো তবে মোটামুটি 60-এর মধ্যে 55 থেকে 57 58 থাকতেই হবে। অলরেডি আগেও জানিয়েছিলাম যে 58 হলে খুবই ভালো হয়। তো যাই হোক, দেখা যাক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান কে কত পেলেন।